এই যে আমাদের মোতাহার ভাইয়ের ছেলে সকাল সকাল নাস্তা না খাইয়া আয়া পড়ছে। এখন বুঝেন কি পরিমাণ নেশা, মাছের নেশা কি পরিমাণ।
এই এলাকার তো অনেক মাছ আছে, দাঁড়া আমরা যদি জালি লিয়ে আইছি অনেক লাডি বা অনেক বিভিন্ন জাতের মাছ পাওয়া গেছে। এখন আগের মতো তো মাছ পাওয়া যায় না, আগের থেকে একটু কমে গেছে আর কি।
গতকাল প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, আর আজকেও আকাশ ভারী, হয়তো আজকেও বৃষ্টি নামতে পারে। অসাধারণ সকালের এই সৌন্দর্যটা দেখতেই ভালো লাগতেছে। আর এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাছ মারার দৃশ্য। আসলে এখন ছোটবেলার কথা মনে পড়ে গেল। বিশেষ করে আমরাও যখন ছোটবেলায় এভাবে একটি ক্ষেতের কোনায় ছোট্ট করে একটা খাদ দিতাম, মানে আমাদের এলাকায় বলে খাদ, তো এখান থেকে আমরা মাছ ধরতাম। তো এখন সকালে ভোরবেলায় সে চলে এসেছে এখানে মাছ ধরতে। আসলে ছোটবেলার যে একটা স্মৃতি, এটা শুধু আমার না, সবারই মনে পড়ে যায়। আমার সাথে আছেন আমাদের শাহাবুদ্দিন ভাই, উনিও এখানে মাছ মারা দেখতেছেন। আসলে হয়তো ওনারও ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেছে। আগে যে সময় দিক থেকে আপনারা মাছ মারতেন ছোটকালে, কেমন মাছ পেতেন তখন?
এই এলাকার তো অনেক মাছ আছে, দাঁড়া আমরা যদি জালি লিয়ে আইছি অনেক লাডি বা অনেক বিভিন্ন জাতের মাছ পাওয়া গেছে। এখন আগের মতো তো মাছ পাওয়া যায় না, আগের থেকে একটু কমে গেছে আর কি। তারপরও পোলাপান্তে প্রতি সিজন আইলে মাছের তারা হাত দিয়া মাছ মারে, এই ভালো মাছ পাওয়া যায় আর কি।
গতকালকে বৃষ্টিতে কিন্তু কম বেশি সবাই কিন্তু প্রচুর পরিমাণ মাছ মারছে, প্রচুর পরিমাণ, মানে এই সিজনের মধ্যে সবচেয়ে বেশি মাছ মারছে গতকালকে। এই যে আমাদের মোতাহার ভাইয়ের ছেলে সকাল সকাল নাস্তা না খাইয়া আয়া পড়ছে। এখন বুঝেন কি পরিমাণ নেশা, মাছের নেশা কি পরিমাণ। এখান থেকে আরো কি মাছ মারা হয়েছে? একদিনও না, আজকেই প্রথম। মানে গতকালকে কি পরিমাণ মাছ মারছে এটা কও। গতকালকে কেমন মাছ পেয়েছে? কি কয়, গতকালকে সারা এলাকায় মানুষ মাছ মারছে।
হ্যাঁ, ইয়া উঠাও, ওই যে তাহলে ডাক্কে উঠাও, তাহলে ডাক্কে উঠাও। গতকালকে যে চলতি পানি ছিল তো হয়তো চলে গেছে বা মাছ বের হয়ে গেছে। তবে এই যে একটা, এটা কি মাগুর, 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 মাগুর মাছের পোনা।
একটা মাগুর আছে, যে বালতি নিচে একটা মাগুর।
বালতি নিচে আরেকটা আছে। খুব বেশি না, হয়তো 2, 4, 5, 6টা হয়তো থাকতে পারে, তবে এতে খুবই সামান্য। আসলে সে হয়তো বুঝতে পারেনি যে সকালবেলা মাছ একেবারে কম। তবে আমরা সব সময় মাছ ধরতাম হচ্ছে দুপুরের সময়, কারণ দুপুরে যখন প্রচণ্ড পরিমাণ রোদ থাকতো তখন কিন্তু এই যে ক্ষেতের পানিগুলো আপনার গরম হয়ে যেত এবং মাছ ছোটাছুটি করে একটু ছায়া স্থান খুঁজতো। আর এই সেই ছায়া স্থানেই হচ্ছে আপনার এই খাদে থাকতো, যেমন তালপাতা, তারপর হচ্ছে ওই আমের ঢাল, এগুলো দিয়ে রাখতাম যাতে করে এখানের পানি, খাদের পানি একটু ঠান্ডা ঠান্ডা থাকে। তো যাই হোক, আপনারা ছোটোবেলায় যদি কেউ এভাবে মাছ মেরে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর হচ্ছে এই যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিশাব ইউনিয়নের বানার হাওলা গ্রাম।